আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ভেজিটেবল রোল। তো এখানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ হালকা ভাজবো আমি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে গাজর, বরবটি, আলু, এটা হচ্ছে আমি পুরোপুরি সেদ্ধ করব না, সেদ্ধ করার আগে হচ্ছে বাকি যে মশলাগুলো সেই মশলাগুলো এখানে অ্যাড করে দিব। তো এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচের মতো, হাফ চামচ না সরি এক চামচ। গোলমরিচ দিয়ে দিলাম হাফ চামচ। এখন সয়া সস দিয়ে দিব, হচ্ছে সয়া সসের যে ক্যাপটা সেটার হচ্ছে দেড় ক্যাপ আর কি দিয়ে দিব। হালকা একটু হচ্ছে গিয়ে টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। এখন ব্যাটারের জন্য হচ্ছে আমি আটা নিয়ে নিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম, মানে যতটুকু হচ্ছে গিয়ে ব্যাটারের জন্য দরকার। অল্প অল্প করে হচ্ছে গিয়ে ব্যাটার, অল্প অল্প পানি দিয়ে হচ্ছে ব্যাটারটা তৈরি করতে হবে। প্রায় হয়ে এসেছে আমার রোলের ব্যাটারটা হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি রোলটা বানাবো, এটার জন্য আটা নিয়ে নিলাম। আটা এখানে আমি হচ্ছে এক কাপের থেকে একটু বেশি নিয়েছি। লবণ দিয়ে দিয়েছি, এখন হালকা গরম পানি দিয়ে দিয়েছি আমি। অবশ্য রোলের যে রুটিটা এটা হচ্ছে আমি হালকা গরম পানি দিয়ে করি। তো এই তো এটা হচ্ছে ভালোভাবে হচ্ছে গিয়ে মেখে নিতে হবে। আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে হালকা তেল দিয়ে দিলাম। তেলটা দিলে হয় কি রুটিটা আর কি সফট থাকে, সফট হয়। তো এখন হচ্ছে গিয়ে রোলের জন্য ছোট ছোট করে হচ্ছে গিয়ে আমি লেচি কেটে নেব। তো আমার এখানে হচ্ছে 11টা লেচি হয়েছে। ওই এক কাপের থেকে হচ্ছে গিয়ে একটু বেশি পরিমাণে আটা নিয়েছিলাম আমি, তো 11টা হয়েছে আমার এখানে। এখন হচ্ছে হালকা ময়দা দিয়ে বেলে নিব। আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এখন আমি সবজি পুরটা যে বানিয়েছিলাম সেটা হচ্ছে এখন দিয়ে দিব।
রোলের জন্য যে শিট, সেই শিটটা হচ্ছে কি অন্যভাবেও করা যায়, আবার রুটি বেলেও করা যায়, অনেকভাবেই করা যায়। তো এখানে হচ্ছে এইভাবেই করে নিলাম আমি। তো এই তো হয়ে গেল সবগুলো আমার। এখন হচ্ছে গিয়ে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে এখন কোট করে নিচ্ছি। আর এই যে ব্রেড ক্রাম, এটা হচ্ছে আমি বাসায় বানাই। তো এই তো ব্রেড ক্রামে দিয়ে দিলাম, সবগুলো কোট করে নিতে হবে। আসলে ভিডিও করার সময় না আসলে খুব সুন্দর করে কথা বলতে হয়, স্মার্টলি কথা বলতে হয়, ভিডিওটা সুন্দর হতে হয়। আসলে আমি নতুন, যার কারণে হচ্ছে গিয়ে আমার কথা হয়তো অত সুন্দরভাবে হয় না, বলতে পারি না। যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপনারা। আর আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, এটা অবশ্যই যদি ভালো লাগে আপনাদের কাছে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমার ভাজাটাও প্রায় হয়ে গেছে। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।